তো এই হচ্ছে টোটাল ভিউ কবুতরের। আমরা এখন পুরোপুরি বামের নিচে, বাচ্চা উঠতেছে প্রায় 250। ওই যে উপরে কিছু আছে, এইখানটায় কিছু, একবারে ঘিজিবিজি ঘিজিবিজি করতেছে কবুতর। আমরা যদি এইখানটায় যাই আপনাদের দেখাইতে সুবিধা হবে। 250 বাচ্চা উঠতেছে একসাথে, উপর নিচ মিলায় আর কি। ফিটিং হয়নি এখনো? হ্যাঁ, এখনো ফিটিং বাকি আছে কবুতরের না?
না, এগুলার সিজনে ওরকম ফিটিং হইব না, বাচ্চা তো।
বাচ্চা, হ্যাঁ ওই তো বিভিন্ন পরের বাচ্চা আছে, এক এক আর বয়স্ক বাচ্চা, কোনোটা 5 পর 7 পর।
হ্যাঁ, ও এক পর
এখন ভাই আমাদের একটা টুর্নামেন্ট আছে, দুটা বাচ্চা দাও।
এত কবুতরই উড়ে না।
কি উড়ে না? এই যে উঠতেছে না মিয়া,
আর না, এই উড়ে যদি কবুতর আসতো তাহলে তো হইতোই।
এটা কোনো কথা হইলো?
10 মিনিট উড়ে না ভাইয়া।
তা 7 কিলো মিয়া, অল্প তো। দাও টুর্নামেন্টটা কবুতর দুটা এই মাসের শেষের দিকে।
যদি কবুতর উঠতো তাহলে দিতাম, তখন দেখা যাক যদি বাচ্চা উড়ে দিয়ে দেওয়া যাবে।
এই যে উঠতেছে তো মিয়া, এটা কি উড়া কয় না?
আরে না, এই উড়ে কবুতর আসে না, আরো ভালো
তা কোন উড়া উঠতে হইব? ওই যে এই যে যেগুলো মিস আছিল ওইগুলো যে এখানে যা নামছে খাঁচায় ঢোকার জন্য। তো যাক, দেখতেই পারতেছেন এতগুলো কবুতর উঠতেছে, কয় কি বলে উড়ে না। কিন্তু দুইটা কবুতর দিব আমার ভাই টুর্নামেন্টে, কয় কি উড়ে না।
আসতে হইব না,
এই যে একটা নাদান বাচ্চা, এই যে ওর ছেড়ে দিল তো আয় বড় মিয়া, যে কবুতর উঠতে না পারে মিয়া, এগুলো দর পাই দিছে।
আসতে হইব।
হ্যাঁ, আশেপাশে ভিড় অনেক ফাঁকা, আপনারা যদি লক্ষ্য করেন, কারণ এটা অনেক উঁচার মধ্যে। আমরা মাসফিক এটা কয়তলা? আমরা কয়তলায় আছি? 8তলায়। এইটার উপরে, এটা নিয়ে 9 তলা।
এটা নয়তলা।
আমরা যেটার মধ্যে আছি দাঁড়ায়া, আমরা 9 তলার মধ্যে আছি। আপনারা যদি দেখেন পাশেও কবুতর পালে দেখা যায়। তো যাক, আমরা ভিডিওটা এখন জাস্ট এন্ড পথে, এখনই ভিডিওটা ক্লোজ করে দিব। আপনারা সবাই জাস্ট দেখতে থাকেন।